নওগাঁর মেয়ে আর নওগাঁর রান্না করব না, নওগাঁর খাবার খাবো না, তা কি কখনো হয়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আপনাদের রান্না করে দেখাবো আমাদের নওগাঁর মানে সিম ভাজি, ঠিক আছে? আমি মাঝে মাঝে নওগাঁর রান্না করে খাই। আমি নওগাঁর মেয়ে, কিন্তু আমার বিয়ে হয়েছে সিলেট, আমার শ্বশুরবাড়ি সিলেট। তো নওগাঁর খাবার সবসময় খাওয়া হয় না, তো মাঝে মাঝে মন চায় আমার, এই জন্য আমি রান্না করে খাই। আজকে সিম ভাজি রান্না করতেছি, মানে মাখায়া। এখন লবণ দিলাম, হলুদ দিলাম, জিরা বাটা, রসুন বাটা দিলাম। তারপর এটাকে আমার মা বলে যে মাখায়া তরকারি মাখায়া রান্না করলে তরকারির স্বাদ বেশি হয়, ঠিক আছে? এই জন্য আমি তরকারি মাখায়া রান্না করি বেশিরভাগ। এখন মাখায়া তুলে দিব, তারপর এটা বাগার দিব। তো এই যে আমি তেল দিলাম, এখন মাখাবো এটা ভালো করে। মাখায় তারপর পানি দিয়ে বসায় দেব। আপনারা কমেন্ট করে জানাবেন কে কে এরকম মাখায়া তরকারি খান বা এরকম তরকারি খাইতে পছন্দ করেন। এই যে আমি এখন বসায় দিলাম, এখন আমার এটা সিদ্ধ হবে। এটা প্রায় 15 মিনিটের মতো রান্না করব। রান্নার পর এটা বাগার দেব। এটাকে আমি দুইবার নাড়া দিয়ে তারপর রান্না করব। টমেটো দিলাম এখন একটা টমেটো। টমেটো দিলে স্বাদটা একটু ভালো হয়, এর জন্য টমেটো দিলাম। এখন পানিটা যখন শুকায় যাবে তখন আমি এটা বাগার দেব। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কে কে এরকম রান্না করেন আমার মতো করে। এখন প্লেটে তুলে নিলাম। এখন এটাকে বাগার দেব। বাগার দেওয়ার জন্য প্যান চুলাতে দিলাম, তেল দিলাম, পেঁয়াজ দিলাম। শুধু পেঁয়াজ দিয়ে এটা বাগার দিব, আর কিচ্ছু লাগবে না। অনেকেই গোটা জিরা দেয়, কিন্তু আমি গোটা জিরা দেই না, আমার গোটা জিরার ফ্লেভারটা ভালো লাগে না, এর জন্য আমি গোটা জিরা ছাড়াই বাগার দেব। আমাদের অঞ্চলে অনেকেই গোটা জিরা দিয়ে বাগার দেয়, কিন্তু আমি দেই না। পেঁয়াজটা লাল হয়েছে, এখন বাগার দিলাম। এটা হয়ে গেল আমার সিম ভাজি তরকারি রান্না করা। যাই হোক ভিউয়ার্স, আমার রান্না শেষ। এখন সবাই যার যার ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। আসসালামু আলাইকুম।